হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ভিন্নধর্মী শিহরণ জাগানো একটি ভূতের গল্প, ভূতের তাণ্ডব। চারিদিকে মেঘের ঘনঘটা, বজ্রপাত আর তুমুল বৃষ্টির মাঝে শুরু হয় এই রহস্যময় কাহিনী, যেখানে কিছু সাহসী মানুষ গভীর রাতে যায় মাছ ধরতে। কিন্তু তারা কি জানত সেই নদীর ঘাটে লুকিয়ে আছে অতীতের ভয়াল ইতিহাস? চলুন শুরু করি এক বিভীষিকাময় রাতের অজানা আতঙ্কের গল্প। রাত বারোটা, আকাশে গর্জন আর বজ্রপাত। পাঁচজন বন্ধু, রাজু, মন্টু, বাপি, সুমন আর মুকুল মাছ ধরতে বের হয়েছে গ্রামের পুরনো নদীর ঘাটে। গ্রামে শোনা যায় এই ঘাটে একসময় ভয়ঙ্কর দুর্ঘটনায় কিছু জেলেরা মারা যায়। রাজু হেসে বলে, ভূতের কথা শুনলে মাছ ধরা যাবে না, সব বাজে কুসংস্কার। তারা ঘাটে পৌঁছায়। জায়গাটা অদ্ভুত নিস্তব্ধ, শুধু ঝিঝি পোকার ডাক আর মাঝে মাঝে বিদ্যুৎ চমক। হঠাৎ একটা ঠান্ডা হাওয়া বয়ে যায়, সবাই থেমে যায়। বাপি বলে, এই জায়গাটা কেমন জানি লাগছে। পেছনের ঝোপ থেকে একটা ছায়াময় অববাহ দেখা যায়। সবাই ভাবে কোনো বন্য প্রাণী হবে। তারা মাছ ধরতে বসে পড়ে, কিন্তু চারপাশ যেন নিশ্ছিদ্র অন্ধকারে ডুবে যাচ্ছে। মন্টুর ছিপে হঠাৎ টান পড়ে যায়। সে খুশিতে টান দিতে গিয়ে দেখে কিছু একটা ছিপ ধরে টানছে। একসময় ছিপ ছিঁড়ে যায়, আর এক সেকেন্ড পর তার পেছনে দাঁড়িয়ে একটা সাদা পোশাকে ভিজে একটা মহিলা। মন্টু চিৎকার করে, কিন্তু বাকিরা কিছুই দেখতে পায় না। তারপরেই সেই ছায়া মিলিয়ে যায়। হঠাৎ নদীর জলে একটা কণ্ঠ ভেসে আসে, আমাদের ফিরিয়ে দাও। রাজু ভাবে এটা বাতাসের শব্দ, কিন্তু সুমন বলে, এই কণ্ঠ আমি আগে শুনেছি, এটা আমার মরা দাদার মতো। সবাই থমকে যায়। টর্চের আলো নিভে যায় হঠাৎ। চারপাশে ঘন অন্ধকার। তারপর শুরু হয় পায়ের শব্দ, যেন কেউ পেছনে পেছনে হাঁটছে। বাপি বলল, আমরা এখান থেকে চলে যাই। হঠাৎ সে অদৃশ্য হয়ে যায় চোখের পলকে। সবাই চিৎকার করে তাকে খুঁজতে থাকে, কিন্তু বাপির ছায়াও নেই। নদীর জলে শুধু একজোড়া চোখ দেখা যায় কিছুক্ষণ, তারপর মিলিয়ে যায়। ভয়ের আতঙ্কে মুকুল কাঁপছে, মুখ ফ্যাকাশে। সুমনের মনে পড়ে যায় গ্রামের বুড়ির কথা, ওই ঘাটে পুরনো অভিশাপ আছে, যে যায় সে আর ফিরে আসে না। তারা বুঝতে পারে তারা সেই পুরনো মৃত্যুর মঞ্চে চলে এসেছে। হঠাৎ করেই চারপাশে কুয়াশা নামে এবং দেখা যায় মৃত জেলেদের মতো কয়েকটি ছায়া, চোখে খালি ফাঁকা দৃষ্টি, হাতে ছিপ।
ছায়ারা সামনে এসে দাঁড়ায়। তারা ঘিরে ফেলে রাজু, মুকুল ও সুমনকে। একটি ছায়া বলল, তোমাদেরও আমাদের মতো করতে হবে। একটা হাত বাড়িয়ে দেয়। সুমনের শরীর ঠান্ডা হয়ে যায়, যেন আত্মা বেরিয়ে যাচ্ছে। রাজু একটা মশাল জ্বালিয়ে ছায়াদের দিকে ছোড়ে। কিছুক্ষণ ছায়ারা পেছনে সরে যায়। তারা নদীর এক কোণে একটা পুরনো ধ্বংসপ্রাপ্ত মন্দির খুঁজে পায়। সেখানে একটা পাথরের ফলকে লেখা, যারা জলে মৃত তারা শান্তি পাবে আগুনে। তারা বুঝতে পারে, আত্মাদের মুক্তি দিতে হলে আগুন জ্বালিয়ে নদীর পাড়ে তাজা মাছ ও প্রদীপ রাখতে হবে। তারা মন্দিরের সামনে আগুন জ্বালায়, একটা প্রদীপ রাখে আর কিছু মাছ উৎসর্গ করে। ছায়ারা আস্তে আস্তে শান্ত হয়। আকাশের গর্জন কমে আসে। মন্টুর সামনে সেই সাদা পোশাকের মহিলা আবার আসে, এবার চোখে জল। ধন্যবাদ, আমরা মুক্তি পেলাম। তারপর একে একে ছায়ারা মিশে যায় বাতাসে। ভোর হয়, সূর্য উঠছে। রাজু, সুমন আর মুকুল কেবল বেঁচে ফিরতে পেরেছে। তারা ঘাট ছেড়ে গ্রামে ফিরে আসে। কিন্তু বাড়ির লোকজন অবাক, তোমরা তো গত সপ্তাহে মারা গিয়েছিলে। তারা আয়নায় দেখে, নিজেদের ছায়া নেই। এই ধরনের ভয়াবহ গল্প যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার এক ক্লিক আমাদের ভূতের দলকে আরেকটা গল্প বানাতে উৎসাহ দেবে। আর সাবস্ক্রাইব না করলে হয়তো সেই নদীর ছায়াগুলো রাতের আধারে আপনার দিকেই তাকিয়ে থাকবে।